নমস্কার বন্ধুরা, Crazy Villfood YouTube চ্যানেলে আমার সকল দর্শকবৃন্দকে মকর সংক্রান্তির প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। মকর সংক্রান্তির দিন সকালবেলা স্নান আদি সেরে আমাদের বাঙালদের ভিতরে বাস্তু পুজোর একটা মাহাত্ম্য আছে, সেই বাস্তু পুজোর জন্য প্রস্তুতি তুলছে। তো এখন ঠাকুরমশাই এসে গেছে, দেখুন দুধ দিয়ে আর আতপ চাল দিয়ে ক্ষীর রান্না করলো। তারপরে কলা পাতাতে ভোগ লাগিয়ে ঠাকুরমশাই পুজোতে বসে গেছে, আর আমি পাশে বসে কাশি আর শঙ্খ বাজাচ্ছি। তো বন্ধুরা, এই বাস্তু পুজোটা সবার ভিতরে কিন্তু করে না, এটা কিন্তু করতে হয়। বাস্তু বলে একটা জিনিস আছে, সবাই কিন্তু মানেও না। এই পুজোটা উঠোনে বসেই করতে হয়। বাস্তু মানে এই আমাদের পূর্বপুরুষদের ভিটে মানে সুরক্ষা থাকবে, ভালো থাকবে, তার জন্য।
ওম ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠতি এতে গন্ধে পুষ্পে ইদং দেবো নৈবেদ্যং নৈবেদ্যং নমো শ্রী বিষ্ণু শান্তি পিতাম বাস্তু পূজা পূর্বক নানা দেব দেবতার পূজা পূর্বক করিছে।
আমরা তো ভগবানের কাছে সকাল হলেই কত কিছু চেয়ে বেড়াই, কিন্তু ভগবানকে কি আমরা কিছু দিয়েছি সেটা কি নিজের কাছে কখনো বিচার করে দেখেছি?
ওম পুরটং শান্তি ঠাকুর শান্তি দাও, দুঃখ দারিদ্রতা দূর করো, মনোবাসনা পূর্ণ করো, সকল বিপদ আপদ উদ্ধার করো, সকল শান্তি দাও।
ভগবান তো আমাদের কাছে কিছুই চায়নি। বলেছিল দুফোঁটা চোখের জল দিতে, তা তো কোনোদিন দিতে পারিনি। আমরা ভগবানের কাছে গাড়ি বাড়ি টাকা পয়সা কত কিছু চাইছি, কিন্তু আমাদের চোখের জলের এত দাম তা তো কখনো দিতে পারিনি। কিছুই দিতে হবে না, শুধু দুফোঁটা নয়নের জল দেন আর হরে কৃষ্ণ রাধে রাধে বলে প্রাণ খুলে ভগবানকে ডাকুন।
ওম ইহা পুষ্পিতং যেন তস্মৈ গুরবে নমঃ।